উনত্রিশে march দু হাজার পঁচিশ শনিদেব তার নিজস্ব রাশি কুম্ভ ছেড়ে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই পরিবর্তন বারোটি রাশির জীবনেই কম বেশি প্রভাব ফেলবে এবং তার সাথে মেষ রাশির মানুষদের জীবনে শুরু হতে চলেছে সাড়ে সাতি, যা চলবে প্রায় সাড়ে সাত বছর। এখন থেকে মেষ রাশির মানুষরা ভাবতে শুরু করেছে তাদের জীবনে কি জানি কি হতে চলেছে। তাই আজ আমি আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। প্রথমত শনিদেব আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে গোচর করবে। এই গোচরের ফলে আপনারা মানসিকভাবে কিছুটা সমস্যার সম্মুখীন হবেন এবং মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত হবেন। আপনি আর্থিক দিক থেকেও কিছুটা সমস্যায় পড়বেন এই সময়। আপনি যদি এই সময় কথাবার্তার উপর কন্ট্রোল না করেন বা ভেবেচিন্তে কথাবার্তা না বলেন, তাহলে আপনার শত্রু বৃদ্ধি হতে পারে। এই সময় চেষ্টা করবেন কোনোভাবে কোনো লোন না নেওয়ার, তাহলে কিন্তু লোনের জালে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি যদি এতদিন আর্থিকভাবে কিছুটা লাভবান হয়ে থাকেন, তাহলে চেষ্টা করুন যারা নিডি পার্সন বা যারা গরিব মানুষ তাদের কিছুটা এই সময় উপকার করার। আপনি কাজের সূত্রে এই সময় বাইরে ভ্রমণ করতে পারেন। আপনি আপনার পার্টনারের ক্ষেত্রে এই সময় এক্সট্রা পজিটিভ নেচার দেখাবেন, কিন্তু চেষ্টা করবেন সেটি না দেখানোর, তার কারণ আপনার রিলেশনশিপে কিন্তু এটি সমস্যা তৈরি করবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখা দেবে এবং আপনি অন্য জায়গায় ট্রান্সফারও পর্যন্ত হতে পারেন। এই সময় আপনার ম্যাচুরিটি লেভেল অনেকাংশে বাড়বে এবং কারা আপনার আপন কারা পর সেটি আপনি চোখের সামনে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। শনি যদি আপনার জন্ম রাশিতে বা জন্ম ছকে খুব ভালো পজিশনে থাকে, তাহলে এই সমস্যাগুলি আপনি কম উপভোগ করবেন। যদি শনি আপনার জন্ম ছকে খুব খারাপ পজিশনে থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলি আপনি অবশ্যই পড়বেন। এই সমস্যাগুলি থেকে বাঁচার জন্য আমি আপনাদের কিছু উপায় বলছি, এগুলি করুন, অবশ্যই দেখবেন এই সমস্যাগুলি থেকে আপনি মুক্তি পাবেন। কি করবেন? প্রত্যেকদিন স্নান সেরে উঠে হনুমান চালিসা পাঠ করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই একবার হনুমান চালিসা পাঠ করবেন। চেষ্টা করবেন শনিবার করে নিরামিষ খাবার, শনিবার করে কালো কাপড় জামা না পরার এবং অবশ্যই চেষ্টা করবেন এই সময় মাছ, মাংস, মদ এই রিলেটেড বিষয়গুলি যতটা কম খাওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনি যদি এই উপায়গুলি করতে পারেন তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন।